এমন কাউকে কখনো সঙ্গী করিও না যে তোমার দোষ মনে রাখে কিন্তু গুণ ভুলে যায়। দূরত্ব কখনো মানুষের গুরুত্ব বুঝায় না, একা থাকতে শেখায়। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর কারো থাকে না, সে যে যতই কাছের মানুষ হোক না কেন। মানুষ অসাধারণের প্রেমে পড়ে, কিন্তু সাধারণকে ভালোবাসে। এই শহরে অভিনয়ের খেলায় সবাই ব্যস্ত, কেউ ভালোবাসার, কেউ ভালো থাকার। যে একবার কান্না ভুলে হাসতে শিখে যায়, তাকে তুমি আর কখনো কাঁদাতে পারবে না। সত্যি তো এটাই। যারা সবার সামনে নিজেকে স্ট্রং দেখায়, তারা ভিতর থেকে অনেক দুর্বল হয়। তোকে ছেড়ে দেওয়ার জন্য আমার কাছে অনেক কারণ ছিল, কিন্তু তোকে ভালোবাসার জন্য আমার কাছে একটা কারণেই যথেষ্ট ছিল। জীবন কারো জন্য কখনো থেমে থাকে না। জীবন প্রতি মুহূর্তে নতুন কিছু করার শিক্ষা দেয়া। যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্য শুধু সময়ের। একটা সুন্দর সম্পর্ক তো সেটাই, যেখানে মিষ্টি একটা হাসির সাথে ছোট্ট একটা সরি বললে সব ভুল বোঝাবুঝি মিটে যায়। তার জন্য জীবনকে বিলিয়ে দিও না। যার কাছে তোমার মূল্য নেই, হারানোর ভয়টা তার বেশি, যার মধ্যে ভালোবাসার পরিমাণটা বেশি। জোর করে সম্পর্ক ধরে রাখার কোনো প্রয়োজন নেই। যে থাকার সে কোনো কারণ ছাড়াই থাকবে, আর যে চলে যাবে কোনো কিছুই তাকে আটকাতে পারবে না। সকাল সকাল তিনজন মানুষই উঠে। এক, মা। দুই, যার কাঁধে দায়িত্ব আছে, এবং তিন, যার স্বপ্ন পূরণের জেদ আছে। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, তাই পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। যে কথা তুমি গোপন রাখতে পারোনি, সে কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তাকে তুমি দায়ী করতে পারো না। অসৎ ব্যক্তির মিষ্টি কথাও জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথাও ঔষধের মতো কাজ করে। কর্মই মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানে পুতুলও পরে থাকে। তিনটি জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়: সহজ কথা, সত্য কথা আর উচিত কথা। ভবিষ্যৎ আর কিছু নয়, তুমি বর্তমানে যা করছ তারই পরিণাম। চারটি কাজ যেগুলো করে আপনাকে কখনো আফসোস করতে হবে না। এক, বই পড়া। দুই, দান করা। তিন, ভ্রমণ করা। চার, সাহায্য করা। দুইটি লাইন কিন্তু অর্থ গভীর। সম্পর্ক আছে তাই এখনও চুপ আছি, চুপ আছি তাই এখনও সম্পর্ক আছে। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবন কাটান।
পৃথিবীতে কাকে বন্ধু করবে? পাখিকে? সে তো উড়ে যাবে। ফুলকে? সে তো ঝরে যাবে। চাঁদকে? সে তো ডুবে যাবে। মানুষকে? সে তো সময়ের সাথে বদলে যাবে। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। সিঙ্গেল থাকার সুবিধা। এক, মিথ্যা নাটক করতে হয় না। দুই, কাউকে হারানোর ভয় করতে হয় না। তিন, কষ্ট পেতে হয় না। চার, রাতে শান্তিতে ঘুমানো যায়। সুখ নেই কথাটি বললে ভুল হবে। সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই।